ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সবার সামনে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো সববার প্রথমেই আমার মেয়ের দুষ্টুমি দিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করলাম। এরপর পরপর দেখতে থাকো আজকের সারাটা দিন কি কি করলাম। আর এই ভিডিওর সাথেই আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির ব্লগ ভিডিও, মানে সেদিন বিয়েবাড়ি গিয়েছিলাম, কি কি করেছিলাম না করেছিলাম। আসলে বেশ কয়েকটা দিন হয়ে গেল বিয়েবাড়ি থেকে এসেছি, তবে ওই এডিটিংয়ের অভাবে ভিডিওটা আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তাই আজকের ভিডিওর মাঝেই এটা শেয়ার করলাম, তাই পুরোটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তোমাদের সাথে মনে হয় আমি আগের কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, ওই একটা বিয়ে বাড়ি হবে একটা বাড়িতে, সেখানে আমাদের নিমন্ত্রণ রয়েছে, এমনটাই তোমাদের বলেছিলাম। আজ তোমাদের সেই বিয়ে বাড়িতেই আমি নিয়ে যাব। চলো তার আগে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, রাত্রিবেলায় আমি এখানে ঢ্যাঁড়স আর আলু কেটে নিয়েছিলাম। তো এইগুলোকে আমি অল্প প্রথমে ভেজে নিয়েছিলাম, এটার একটা তরকারি মতো বসাবো সেই কারণে। তাই রাত্রে বিশেষ কিছু রান্নার ঝামেলা নেই, এটা করব আর ডিম ভাজা করব, আর ভাত তো করাই রয়েছে, আর অল্প একটুখানি বসিয়েওছি, তো সেটা দিয়েই আজকে ডিনারটা সেরে ফেলবো না হয়। আসলে মেয়ে আমার এখন ঘুমোচ্ছে, সেই কারণে আমি ঝটপট করে সবার আগে আনাজটা কেটে রান্নাটা বসিয়ে দিলাম। না হলে ও উঠে পড়লে তো কিছু করতেই পারি না, সেই কারণে ও যখন ঘুমোচ্ছে তখন না হয় আমি ঝটপট করে একটা তরকারি বসিয়ে নিই ভাবলাম, সেই কারণে বসিয়ে দিলাম। আসলে এত সমস্যা হচ্ছে এখন আমার রান্না করতে গিয়ে যে কি বলবো, বলারই কথা নয়। ও ঘুমোলেও এখন আমার খুবই চিন্তা হয়, মাঝে মধ্যে যদি উঠে পড়ে। আর এখন জানো তো, ও ঘুম থেকে উঠে ডাকাডাকি নেই, সোজা বসে পড়ে, বসে নিজের খেলা শুরু করতে থাকে। আর ওর একটা প্রিয় খেলনারও তো রয়েছেই, ওই ফোন বা হেডফোন, এগুলো দেখলে ও চুপচাপ সেগুলো নিয়ে খেলতে থাকে। তাই ও আমি সবসময় চেষ্টা করি ওকে একটু চোখের সামনে নজরে নজরে রাখার। ছোটো বাচ্চা কখন কী করে ফেলে বলা তো যায় না, আসলে ওদের তো এখন আর সেরকম কোনো বোধ নেই, তাই আমাদেরকেই নজরে নজরে রাখতে হবে ওদেরকে। আর হ্যাঁ, সামনে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, তাই জন্য কি করতে হবে বলো তো, সবার প্রথমেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওর সঙ্গে থাকতে হবে আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও পোস্ট করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সেই কারণে, কারণ তোমাদের সাথে তো আমি শেয়ার করেইছি যে সামনেই আসতে চলেছে আমার মেয়ের অন্নপ্রাশন, তো সেই সব ভ্লগ ভিডিওগুলোও আমি একে একে শেয়ার করব তোমাদের সাথে। তাই তোমরা সবাই দেখতে থাকো ভিডিওগুলো প্রত্যেকটা দিন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। মনে হয় আমি বারবার একটু বেশিই বলে ফেললাম, তো চলো আবার ভিডিওতে ফেরা যাক। তো এখানে আমি এটা পরের দিনকার দুপুরকার ভিডিও, ওই এখন বাজে বেলা একটার মতো। তো মেয়েকে আমি তখন ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি দুপুরে লাঞ্চটা সেরে নিয়েছি সববার আগে, কারণ ও ঘুম থেকে উঠে পড়লে তো মানে আর রক্ষা নেই, আর আসলে বাড়িতে আজ কেউ নেইও, সেই কারণে আমার মানে ওকে সামলানোর মতো কেউ নেই, সেই কারণেই আমি ওকে ঘুম পাড়িয়ে সববার আগে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে ওঠার পর দেখলাম মেয়ে আমার এখনও ঘুম দিচ্ছে। সেই কারণে আমি ভাবলাম যে এই সময় আমার সংসারের টুকটাক যা কাজ থাকে সেগুলো বরং আমি করে নিই। এর আগে রান্নাঘরের ওই দেওয়াল টেওয়ালগুলো ভালো করে পরিষ্কার করলাম। আসলে রোজ দিন রান্না হয় তো সেই কারণে তেল ছিটে পড়ে, যতই চিমনি বসানো থাক রান্নার দেওয়ালে কিন্তু অল্প অল্প ছিটে ফোটা যায়ই, সেই কারণে সববার আগে আমি ওটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে এসে আবারও দেখলাম মেয়ে উঠে পড়েছে কি না, দেখলাম যে না, ও এখনও ওঠেনি। সেই কারণে আমি ভাবলাম ওর খাবারগুলো সেরেলেক, ওর যে ফর্মুলা মিল্ক খায় সেটা ভাবলাম এগুলোকে বরং আমি কন্টেনারে ঢেলে রাখি, নয়তো প্যাকেটের মধ্যে থাকলে মনে পড়বে না আর তাড়াহুড়োর সময় বের করতেও অসুবিধা হবে। তাই আগের দিন ওর বাবা যে খাবারটা খাবার টাবারগুলো ওর জন্য এনেছিল, তো সেগুলোই আমি এক এক করে ঢেলে নিচ্ছিলাম এখন। আর মাঝে মধ্যে কী যেন ভাবছিলাম আর হাসছিলাম, কী জানি ছাতার মাথা কী ভাবছিলাম মনেই নেই এখন আমার আর। ও হ্যাঁ, দেখেছো একা হাতে মেয়ে সামলাতে সামলাতে আমি তো তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি যে আজ দুপুরে কী কী রান্না বান্না হয়েছিল খাওয়ার জন্য। তো আজকে আমি লাঞ্চটা করলাম কি দিয়ে, চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। সেটা হচ্ছে আজকে লাউ খোসা ভাজা হয়েছিল, মাছের ডিমকে ঝুড়ি ঝুড়ি করে ভেজ ভাজা হয়েছিল, তারপরে হয়েছিল লাউয়ের তরকারি, পেঁয়াজ দিয়ে সাঁতলানো ডাল আর আমড়ার চাটনি আর ভোলা মাছের একটা ঝাল বানানো হয়েছিল। তো এগুলোই হয়েছিল আজকে রান্না বান্না। ব্যাস, এগুলো দিয়ে আমি দুপুরের খাওয়া দাওয়াটা আজকে বেশ জমিয়ে খেলাম। ওদিকে দেখেছো, আমি ভয়েস ওভার দিলেই যেন আমার মেয়ের যত কথা বলার ইচ্ছা হয়, যত হাসা হাসি মুখ দিয়ে ফু ফু শব্দ করা সমস্ত কিছু ওর তখনই শুরু হয়ে যায়। ও তখনই ওর যত দুষ্টুমি বদমাশি শুরু করে ফেলে। এমনই হয়েছে একটা মেয়ে আমার, জানো তো সবাই।
সবাই কি জানো এমন একটা দুষ্টু হয়েছে আমার, বলতে আবার হাসছে। তো এটা তোমাদের তো আর দেখাতে পারলাম না, না হলে তোমরা বুঝতে পারতে যে কতটা বুদ্ধি হয়েছে আমার মেয়েটার এখন। সেই কখন থেকে বলে যাচ্ছি তোমাদের যে বিয়ে বাড়ির ভিডিও দেখাবো ভিডিও দেখাবো, চলো এবার না হয় দেখিয়েই ফেলি। অনেক বক বক নাও তো করলাম আমি। তো দেখো বিয়ে বাড়ি যাবো বলে একদম রেডি সেডি হয়ে গেছি, তবে ওই বাচ্চা সামলে তাড়াহুড়ো করে সাজগোজ করার তেমন কোনো সময় আমার হাতে ছিল না। তাছাড়া ওর বাবার রয়েছে নাইট ডিউটি, সেই কারণে তাড়াতাড়ি ফিরতেও হবে আমাদের আবার। চলো এর মাঝে শেয়ার করি, সোনামার জন্য সেদিন একটা ড্রেস নেওয়া হয়েছিল। তো এই ড্রেসটা আমি অনেক পছন্দ করে নিয়েছিলাম, অনেক ভালোবেসে ওর জন্য, যে অন্নপ্রাশনের দিন ওকে পরাবো ভালো লাগবে। তবে ও আনকমফোর্টেবল ফিল করায় আমাকে সেদিন সেদিনই ওটাকে ফেরত দিয়ে আসতে হলো। জানো তো, একটুও পরতে চাইছিল না, বড্ড দুষ্টুমি করছিল, তো একদম কান্নাকাটি করে অস্থির হয়ে গেল, সেটা কিছুতেই পরবে না। ওই জন্য ওটাকে আবার রিটার্ন করে আমাদেরকে অন্য জামা নিয়ে আসতে হলো। তারপর দেখো এদিকে যেহেতু আমাদের বাড়ি খুব একটা দূরে নয় লজটা যেখানে বিয়ে হচ্ছে, সেই জন্য আমরা টোটো করেই পৌঁছে গেলাম একদম লজের সামনে। তো দেখো আমরা তো চলেও এসেছি, এবার সোনামাকে নিয়ে যাওয়া যাক। আর বাইরে ওদিকে অল্প ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছিল, বৃষ্টি থামার আর নাম নেই, যেন সেই আগের সপ্তাহ থেকে একেবারে ঘোর বর্ষা নেমেছে এমনই মনে হচ্ছিল। তো আমি আজকে ভিডিওটা এডিট করছি, আজ হলো শুক্রবার, কত তারিখ দাঁড়াও তোমাদের বলি, আজকে হলো ফিফথ জুলাই। তো আজ ওয়েদার অনেকটাই ভালো, অনেকটাই ঝলমলে আকাশ সকাল থেকেই। তো যেদিনের ভিডিও এটা ওই তিন তারিখের ভিডিও মনে হয়। তো সেদিন তো একদম যেন বর্ষা থামতেই চাইছিল না, তো সেদিন তাই আমাদেরকে ছাতা নিয়ে যেতে হয়েছিল সঙ্গে। আর বলো তো বিয়ে বাড়িতে ছাতা নিয়ে যেতে কারই বা ভালো লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ আমরা সাথে করে একটা ছোট বাচ্চাকে নিয়ে যাচ্ছি। তারপরে দেখো এদিকে আমরা একটু ফটো তুলে নিলাম ওই বর বউয়ের কাছে, আর এদিকে সোনামা তার দাদুর কাছে ছিল। তারপরে এখানে স্টার্টারে আমরা নিয়ে নিলাম, এখানে ছিল চিকেন পকোড়া আর ভেজ ভেজ পকোড়া ছিল, এরকম রাউন্ড শেপের বানিয়েছিল ওরা। তো এরকমই ছিল, এগুলোই ছিল স্টার্টারে। আর ছিল এখানে আইসক্রিম, আমপান্না, পানের স্টল কাউন্টার ছিল। তাছাড়া তাছাড়া না আর কিছু ছিল না। তো চলো স্টার্টারের আইটেমগুলো খেয়ে নেওয়া যাক এরপর। আর তাড়াতাড়ি করে আমাদেরকে ফিরতেও হবে, কারণ নটার মধ্যেই ফিরতে হবে, কারণ ওর বাবার আবার নাইট ডিউটি রয়েছে, সেই কারণে খুব একটা লেট করা যাবে না। আর এদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ যে কেমন বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটা পড়ছে। আর যেহেতু এখানে লজের পাশে এরকম একটা বড় পুকুর মতো না যাই হোক কি বলে এটাকে আমার জানা নেই, তো এটা রয়েছে। এই জন্য এই লজটার নাম হলো জলমহল। তো এটাকে সবাই জলমহল নামেই চেনে। আর ওদিকে একটা মন্দির ছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো ওটা একটা শিব মন্দির, আবার ওটার নাম হলো জলেশ্বর বাবার মন্দির। তো এই হলো টুকটাক জানাশোনা এখানকার সম্পর্কে। তো চলো এবারে এই স্টার্টারের আইটেমগুলো খেয়ে নেওয়া যাক, আবার মেন কোর্সেও যেতে হবে। তো মেন কোর্সে এখানে প্রথমেই নিয়ে নিয়েছিলাম মশলা কুলচা, এখানে পনিরের একটা আইটেম, এখানে একটা চানা মশলার আইটেম, স্যালাড নিয়েছিলাম, আর কি নিয়েছিলাম ঠিক মনে নেই। তারপরে নিয়ে নিয়েছিলাম এখানে বাদশাহী পোলাও আর মাটন কষা, আর আরও একটুখানি পনির নিয়ে নিয়েছিলাম, কারণ পনির খেতে আমি বড্ড ভালোবাসি। এছাড়া ছিল আমের চাটনি, বেকড রসগোল্লা আর সন্দেশ, আর কি কি ছিল আমার ঠিক মনে নেই। ব্যাস এগুলোই ছিল আজকের খাওয়া দাওয়া। চলো এবার সবশেষে না হয় বাড়ি ফেরা যাক।